বাজে বাজে রম্য বীণা বাজে, বাজে বাজে রম্য বীণা বাজে, অমল কমল মাঝে জ্যোৎস্না রজনী মাঝে, অমল কমল মাঝে জ্যোৎস্না রজনী মাঝে, কাজল ঘন মাঝে নিশি আধার মাঝে, কাজল ঘন মাঝে নিশি আধার মাঝে, কুসুম সুরভি মাঝে বীণারনন শুনি যে, কুসুম সুরভি মাঝে বীণারনন শুনি যে, প্রেমে প্রেমে বাজে, প্রেমে প্রেমে বাজে, নাচে নাচে রম্য তলে নাচে, নাচে নাচে রম্য তলে নাচে, তপন তারা নাচে, নদী সমুদ্র নাচে, তপন তারা নাচে, নদী সমুদ্র নাচে, জন্ম মরণ নাচে, যুগ যুগান্ত নাচে, জন্ম মরণ নাচে, যুগ যুগান্ত নাচে, ভকত হৃদয় নাচে, বিশ্ব ছন্দে মাতিয়ে, ভকত হৃদয় নাচে, বিশ্ব ছন্দে মাতিয়ে, প্রেমে প্রেমে নাচে, প্রেমে প্রেমে নাচে, সাজে সাজে রম্য বেশে সাজে, নীল অম্বর সাজে, উষা সন্ধ্যা সাজে, সাজে সাজে রম্য বেশে সাজে, নীল অম্বর সাজে, উষা সন্ধ্যা সাজে, ধরণী ধূলি সাজে, দীন দুঃখী সাজে, প্রণত চিত সাজে, বিশ্ব শোভায় লুটায়ে, ধরণী ধূলি সাজে, দীন দুঃখী সাজে, প্রণত চিত্ত সাজে, বিশ্ব শোভায় লুটায়ে, প্রেমে প্রেমে সাজে, প্রেমে প্রেমে সাজে, বাজে বাজে রম্য বীণা বাজে, বাজে বাজে রম্য বীণা বাজে। দেখুন, আপনাদের শোনাবার জন্যেই আমি আমার গান বন্ধ করেছিলাম দুদিন করে, আমি ওই ডাইরেক্টলি আর্টিস্টদের গান শোনাচ্ছিলাম। এরপরে আমার কাছে কন্টিনিউ আসে দিল্লি থেকে, তারপরে পুরুলিয়া থেকে, বিভিন্ন জায়গা জায়গা থেকে সব আসতে শুরু করলো মেসেজ যে আপনি ও ওই আর্টিস্টদের গান শোনাবেন না, কেননা আর্টিস্টদের গান আমরা ইচ্ছে করে শুনতে পাই, তো আপনার গলা আপনার কথার সঙ্গে ম্যাচ করে, সুতরাং আপনি গান বন্ধ করবেন না, আপনি গান চালান। এভাবে একজনও আমাকে বললেন না যে এ ভালো করেছেন আপনি আর্টিস্টদের গান শোনাচ্ছেন। ইনফ্যাক্ট আট দশজন আমাকে এবং বলছে, স্ট্রংলি বলছি যে আমরা যে আপনি আপনার গানই আবার যদি না গাইতে পারেন সেটা আলাদা কথা, কিন্তু যদি পারেন তো আপনি আপনি নিজেই গাইবেন। সেই হিসেবে ভাই আমি আবার শুরু করেছি। সভা সমিতিতে বক্তৃতা ছাড়াও এটা হচ্ছে ইভা আনসেলের মানে অনুধ্যান। আচ্ছা, এবারে একদিন হৃদয়ের আবেগে তিনি স্বামীজিকে স্মরণ করে বলে ওঠেন, আহা ঠিক যেন একটি সুন্দর সোনার মূর্তি। কালকে কথাটা বলেছিলাম, আবার রিপিট করছি যে আবেগটা দেখুন কী পর্যায়ে গেছে। যে একজন আমেরিকান ভদ্রমহিলা বলছেন, হৃদয়ের আবেগে তিনি বলছেন স্বামীজিকে স্মরণ করে বলে ওঠেন, আহা ঠিক যেন একটি সুন্দর সোনার মূর্তি। সভা সমিতিতে বক্তৃতা ছাড়াও আগ্রহী জিজ্ঞাসু ছাত্রদের জন্য স্বামীজি মাঝে মাঝে সকলের দিকে বিশেষ ক্লাস নিতেন সকালের দিকে। তখন তিনি ধ্যান শেখাতেন। টার্ক স্ট্রিটের একটি বাড়ির থাকবার ঘরেই ক্লাস হতো। মিসেস অ্যালিস হান্সবেরো শান্তি, বিশেষ এমিলি অ্যাসপিনল কল্যাণী। এই শান্তি হচ্ছে হ্যান্সবেরোর নাম শান্তি, আর এমিলির নাম হচ্ছে কল্যাণী। এগুলোর মধ্যে স্বামীজির দেওয়া নাম। স্বামীজি এই আবাসের তত্ত্বাবধান করতেন এবং স্বামীজিকে প্রয়োজনীয় সব রকম সাহায্য করতেন ওই দুজন ভদ্রমহিলা।
এখানে আমি অল্প কয়েকদিন কয়েকটি ক্লাসই করেছি, তবে স্বামীজির কোনো কথা টুকে রাখিনি। ক্লাসের শুরুতে একটু ধ্যান হতো, তারপর স্বামীজি কিছু উপদেশ দিতেন, অতঃপর প্রশ্নোত্তর পর্ব, সবশেষে স্বামীজি ব্যায়াম, বিশ্রাম ও খাওয়া দাওয়া সম্পর্কে কিছু কিছু পরামর্শ দিতেন। স্বামীজি সহজপাচ্য খাদ্য এবং পরিমিত আহারের উপর গুরুত্ব দিতেন। তার একটি নির্দেশ আমার মনে এখনও আছে। তিনি বলেছেন, এক সপ্তাহ তোমরা নুন খেও না, তাতে তোমাদের স্নায়ুর উপকার হবে, নুন জিনিসটা উত্তেজক। ক্লাসে স্বামীজি আমাদের অনেক প্রশ্নের উত্তর দিতেন। আবার যাঁরা ক্লাস আরম্ভ হওয়ার আগে আসতেন, স্বামীজির সঙ্গে তাঁদের ব্যক্তিগত আলাপের সুযোগও পেয়ে যেতেন। আমরা কেউ কেউ ওই রকম আগে গিয়ে পড়লে আমাদের খাওয়ার ঘরে ডাকা হতো। সেখানে গিয়ে বেশ সহজভাবে আমরা স্বামীজির সঙ্গে নানা বিষয়ে কথাবার্তা বলতে পারতাম। আমরা যারা পাশ্চাত্যের মানুষ, তাদের সর্বদাই ছোটাছুটি আর হড়বড় করার স্বভাব, এটা আমিও দেখেছি। বড্ড ছটপটে আমেরিকানদের, যে কজন আমেরিকানদের সঙ্গে মিশেছি আমি, আমেরিকান মানে বিদেশি আমেরিকানও মিশেছি, আর স্বদেশি মানে আমার আত্মীয় স্বজন তার তিরিশ চল্লিশ বছর ধরে আমেরিকায় রয়েছে, আমেরিকান সিটিজেনশিপ পেয়ে, এখন বেশিরভাগই গত হয়েছে। তো তারাও দেখেছি অসম্ভব ছটপটে ছটপটে এবং হড়বড়ে, এটা কিন্তু আমি লক্ষ্য করেছি। শান্তি ভাবটা নেই। যদিও বিরাট বিরাট পোস্টে কাজ করেন, head of the department of mathematics Boston ইউনিভার্সিটির, তারপর একজন বিরাট বড় বিজ্ঞানী, কিন্তু এরা বড্ড ছটপটে আমি দেখেছি, এরা শান্ত ভাবটা এদের মধ্যে নেই। এখানে বলছেন, দেখুন উনিও তাই বলছেন। একটা কিন্তু স্বামীজির মধ্যে কখনো তাড়াহুড়ো ভাব দেখিনি। একটা রাজোচিত প্রশান্তি ও ধৈর্য তাকে নিশিদিন ঘিরে থাকত। রাস্তায় গাড়ি ধরার জন্য কাউকে দৌড়তে দেখলে তিনি হাসতেন, বলতেন, আর কি গাড়ি পাওয়া যাবে না? ক্লাস বা বক্তৃতা যাই হোক না কেন, তা শুরু করতে দেরি হলেও যেমন তিনি বিচলিত হতেন না, তেমনি আবার একবার শুরু করলে যতক্ষণ না তার বক্তব্য শেষ না হচ্ছে ততক্ষণ তিনি থামতেন না। তাতে যদি দ্বিগুণ সময় লাগে তাও ভালো। সকালে ক্লাস শুরু হওয়ার আগে এলে স্বামীজিকে একান্তে ঘরোয়া পরিবেশে পাওয়া যেত। ধূসর ফ্লানেলে জামা পরে হাতলওয়ালা আরাম কেদারায় পা মুড়ে বসে তামাক খেতে খেতে তিনি আমাদের প্রশ্নের উত্তর দিতেন আর মজার মজার সব কথা বলতেন। ক্লাসের সময় হলে তিনি আরও মিনিট দুই পরে উঠে তার ঘরে যেতেন। তখন তার পরিধানে গেরুয়া আলখাল্লা, চুল পরিপাটি করে আঁচড়ানো, মুখের পাইপ অবশ্য অদৃশ্য, সম্পূর্ণ অন্যরূপ। তবুও গুরুগম্ভীর প্রসঙ্গে ফাঁকে ফাঁকে তাকে রসিকতাও কোনো বিরাম ছিল না।